ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, অনাবৃষ্টি চলছে এখন, প্রচন্ড তাপ, তাপমাত্রা দিন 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 বাড়ছে। এগুলা কিন্তু আপনার আমার কামাইয়ের ফসল। আপনার আবার কি ফসল? কামাইয়ের ফসল। আর এমনও তো হতে পারে কেউ কাঁদে না মালিকের কাছে, এমন গজব দেবে তো কাজ হয়ে যাবে। হয়তো আল্লাহর কিছু প্রিয় মানুষ আছে আমাদের এলাকায়, সেই মানুষের কাছে হয়তো কারণে হয়তো ব্যাপক গজব আসছে না। আল্লাহ বলেন ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে বর্ষণ করা হবে মুষলধারে বর্ষা, মুষলধারে। ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে বর্ষণ করা হবে মুষলধারে বর্ষা। ওয়াইমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আর মুষলধারে আল্লাহর পক্ষ থেকে বর্ষা নামবে তো, বৃষ্টি নামবে তো, ওয়াইমদিদকুম বিআমওয়াল, আল্লাহ তোমাদের সম্পদ বৃদ্ধি করে দেবে, ফসল ঠিক মতো হবে, আম গাছে ঠিক মতো আম হবে, ধান খেতে দিক ঠিক মতো ধান হবে। যত নিয়ামতের ফসলের নিয়ামত রেখেছে, এই মুষলধারে বৃষ্টির কারণে আল্লাহ পাক বান্দার সম্পদ বাড়া দেবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন, তোমার সম্পদ তোমাদের মানে কি বলে বৃষ্টির কারণে সম্পদ বাড়ায়া দেবে, বৃদ্ধি করে দেবে। ওয়াবানিন, আর যে ব্যক্তি আল্লাহর কাছে ইস্তেগফার করবে ওই ব্যক্তি হলো যদি নিঃসন্তান হয়, কি হয়? জোরে বলেন না কেন? ছেলে নাই মেয়ে নাই, কান্নাকাটি করে, এ দরগায় যায় ও দরগায় যায়, এর কাছে যায় তার কাছে যায়, এ মাদলি নাই ও মাদলি নাই, এ তাবিজ নাই ও ডাক্তারের কাছে যায়, কিন্তু সন্তান হয় না। আল্লাহ পাক বলেন, ও নিঃসন্তান, তুমি আমার কাছে কাঁদো তো বানিন, আমি তোমার সন্তান দেব। তোমার কি দেব? জোরে বলেন না কেন? সন্তান। ওয়ায়াজআল লাকুম জান্নাত, আর তোমাদের জন্য আল্লাহ পাক বাগ বাগিচার ফসল দান করবেন। ওয়ায়াজআল লাকুম আনহারা, আর আল্লাহ তোমাদের জন্য নদী প্রবাহিত করবেন। শর্ত হলো কি করা? ইস্তেগফার করা। এদিকে তাকান, শর্ত হলো কি করা? ইস্তেগফার মানে তওবা করা। ইস্তেগফার মানে কি করা?